আমাদের।
এরা না ভগবানকেও দেখবেন দুর্গা ঠাকুরের নিচেও তৃণমূল করে দেবে, কালী ঠাকুরের নিচেও তৃণমূল করে দেবে। যেমন রেড রোডের নামাজটাকে তৃণমূলীকরণ করার চেষ্টা করে প্রত্যেকবার, ঠিক তাই করছে। যে দলটাই হচ্ছে বেইমানিতে তৈরি, যে দলটাই হচ্ছে চিটিংবাজিতে তৈরি। কংগ্রেস ছিল, যুব কংগ্রেসের নেত্রী ছিল, কংগ্রেসকে ভেঙে কংগ্রেসের সঙ্গে গদ্দারি করে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। সেই দলের আবার প্রতিষ্ঠা দিবস, আবার নাকি ছাত্র পরিষদ, আবার এই ওই। আরে ছাত্র কে, চোর পরিষদ, সব চোর চুরি করতে শিখছে। বাবা কাকা এলাকার নেতারা চুরি করছে, চোখের সামনে দেখছে, কেউ পড়াশোনা করে না। আরে ছাত্র পরিষদ ছাত্র আন্দোলন করবে তবে না ছাত্র পরিষদ, কিসের ছাত্র আন্দোলন করছে এরা? ক্ষমতা আছে এদের আন্দোলন করার? যে এলাকায় প্রত্যেক স্কুলের রিক্রুটমেন্ট ঠিকঠাক হোক, কলেজের ইনফ্রাস্ট্রাকচার ঠিক হোক, কলেজ থেকে ক্যাম্পাসিং হোক, রিক্রুটমেন্ট হোক, এদের ক্ষমতা আছে এসব করার? পারবে না। কারণ হচ্ছে চুরি যেখানে ঢুকে যায় সেখানে আর ভালো মানুষই বলে কিছু হয় না, তখন পুরোটাই সবাই চোর হয়ে যায়। ওই প্রিন্সিপাল তো চটি চাটা, চটি নিচে চাটে এরা, ওপরে চাটলেও তাও একটা ক্লাস হয়, ওপর আর নিচে চাটা যা হয় আর কি। চটির নিচে চেটে চেটে এদের জিভগুলো কালো হয়ে গেছে, বার করে দেখবেন এরা শিক্ষক বলে পরিচয় দেয়, লজ্জা লাগে। পশ্চিমবাংলার মাথা হেঁট হয়ে যায় সুরেন্দ্রনাথের মতন কলেজে, সুরেন্দ্রনাথের নামটাই এরা বদনাম করে দিয়েছে। পশ্চিমবাংলার ভেতরে কলকাতার কলেজগুলোতে লোকে অনেক আশা ভরসা নিয়ে পড়তে আসে, সেখানেই যদি এই অবস্থা হয়ে যায় তাহলে আপনি ভাবুন মফস্বলে গ্রামের কলেজগুলোতে কী অবস্থা। তৃণমূল কংগ্রেস মানেই তো নির্লজ্জ। যদি লজ্জা থাকতো তাহলে তো পদত্যাগ করে দিতেন এতক্ষণ। যদি লজ্জা থাকতো আরজিকর ঘটাতেন, তারপর পদত্যাগ করে দিতে হতো স্বাস্থ্যমন্ত্রীকে। লজ্জা যদি থাকতো কসবা ল কলেজ ঘটতো, লজ্জা যদি থাকতো বগটুই ঘটতো, আসানসোলে দাঙ্গা ঘটতো, লজ্জা যদি থাকতো রঘুনাথগঞ্জে দাঙ্গা ঘটতো। লজ্জা নেই, দোকান কাটা, মাথা ন্যাড়া, দোকান কাটা, মানুষ জুতোর মালা পরিয়ে দেবে আগামী। ছাত্র পরিষদের নামে তোলা তুলছে, কলেজে ভর্তির নামে তোলা তুলছে, কলেজে নাম্বার বাড়িয়ে দেবে বলে তোলা তুলছে, ফেল করিয়ে দেবে বলে ভয় দেখাচ্ছে তার নামে তোলা তুলছে। তোলাবাজি তো ট্রেনিং চলছে এটা। বাংলা বাঙালি নিয়ে চিৎকার করলে বাঙালির ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়ে বাংলা বাঙালি নিয়ে চিৎকার করা, বাঙালিকে মাথায় মুকুট ছিল বাঙালি, সেটাকে মুকুটটাকে নামিয়ে সেটাকেও বেচে দিয়েছে mamata banerjee সরকার। পশ্চিমবাংলার বাঙালি ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার, যেখানে ভবিষ্যৎ শিক্ষা পড়াশোনা করে যেখানে চাকরি পাওয়া যায় না, পড়াশোনা করে যেখানে কর্ম করা যায় না, যেখানে গতর খাটানো যায় না, সেখানে আবার ভদ্রতা নম্রতা আবার মাথার জয়। কেন পশ্চিমবাংলার নাম ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, এদেরকে নিয়ে গর্ব করতাম আমরা। তো পশ্চিমবাংলা বর্তমানে মানে ওই বাঙালি এই বাঙালির ধারের কাছে কেউ আছে? পশ্চিমবাংলায় বর্তমানে শিক্ষা ব্যবস্থা এতটাই নিচে নেমে গেছে যে ইংরাজি শিক্ষক হাইকোর্টে এসে বলছে যে আমি ইংরাজি জানি না, একটু বাংলায় বললে ভালো হয়। পুলিশ বলছে আমি আইন জানি না, আইনের বইটা একটু দেখলে ভালো হয়। ট্রেনিং প্রাপ্ত, মাঠে দৌড়ানো, হাফ প্যান্ট পরা, আন্ডার প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা পুলিশগুলো বলছে যে আইনটা আমরা জানি না। একটা মব, একটা ভিড়কে কী করে কন্ট্রোল করতে হয় পুলিশ জানে না। তো এই তো অবস্থা এখানে। ওরাই তো শিখছে, ওরা যারা ট্রেনিংয়ে বারবার ফেল করছে চুরি ট্রেনিংয়ে, তারা আবার চুরি ট্রেনিং নেওয়ার জন্য আবার ভর্তি হয়েছে তৃণমূলে। অন্য দল করতো, তৃণমূলে নাম লিখিয়েছে। চুরি না শিখলে তো তৃণমূলে থাকা যাবে না, ভদ্রলোক তারা তৃণমূলে থাকে না।